জন্য। তবে বেশি দেরি করবেন না, আর চোখ কান খোলা রাখবেন। সীতেশনগরের পুরনো কবরস্থান নদীর ঘাট থেকে মিনিট পাঁচেকের পথ, তাই সেখানে পৌঁছাতে বেশি সময় লাগলো না। কবরস্থানে পৌঁছে দেখি কারোর কোনো সাড়া শব্দ নেই, কেবল দূরে এদিকে ওদিকে ছড়িয়ে আছে অনেক কবর। এখানে তো কেউ নেই দেখছি, আর কবরগুলো দেখেও মনে হচ্ছে এগুলো যেন অনেক পুরনো কবর। এখানে কেউ আসে না নাকি? রাতের অন্ধকারে তো ঠিক বুঝতেও পারছি না। ওই তো ওদিকে একটা ছোট ঘর চোখে পড়ছে, মনে হয় যে কবর দেয় তারই ঘর হবে ওটা। সবাই মৃতদেহ নিয়ে সেদিকে এগিয়ে গেলাম। কেউ আছেন? একটা মৃতদেহ কবর দিতে হবে। এক সময় ঘরের দরজাটি আপনা থেকেই খুলে গেল। ভিতরে গাঢ় অন্ধকার, কিছুই ঠিকভাবে দেখা যাচ্ছে না। ভিতরে তো কাউকে দেখছি না। উফ, কি বিকট পচা গন্ধ ঘরটার ভিতর। এমন সময় ঘরের ভিতর থেকে একটা খ্যানখ্যানে গলাতে কেউ বলে ওঠে,
মৃতদেহ নিয়ে ভিতরে চলে আসুন।
আপনি কোথায়? অন্ধকারে তো কিছুই দেখতে পাচ্ছি না, আলো জ্বালান না।
কবরস্থানে এসেছেন, এখানে আবার আলো কিসের?
কারো কাছে দেশলাই আছে? আগুনটা জ্বালা। বৃষ্টিতে ভিজে এসেছি, তাই দেশলাই পুরো ভিজে গেছে।
ভালোই হয়েছে, চলে আসুন তাড়াতাড়ি।
আমরা সবাই অন্ধকারের ভিতরে মৃতদেহ নিয়ে ঘরে ঢুকি। ঘরের এখানে ওখানে সবাই বসে পড়ি। আমার ছেলের দেহটি যদি একটু তাড়াতাড়ি কবর দেন তাহলে খুব ভালো হয়। এমনিতেই ছেলেটি কদিন কষ্ট পেয়েছে, আর তার উপরে দেহটি নিয়ে এক কবরস্থান থেকে অন্য কবরস্থানে ঘুরে চলেছি। ছেলেটা আমার নিশ্চিন্ত হয়ে ঘুমাক, ওর আর যেন কোনো কষ্ট না হয়।
হবে হবে, সব হবে। তা কি হয়েছিল তোমার ছেলের?
আমার ছেলেটা রক্ত অল্পতা রোগ হয়েছিল, অনেক চেষ্টা করেও বাঁচাতে পারলাম না।
ও, সে রোগ যে খুব চেনা আমার।
চেনা মানে?
তেমন কিছু না, যাই হোক রাত গভীর, এটাই ভালো সময়। ভোরের আলো ফুটলে অসুবিধা হতে পারে।
ভোরের আলো ফুটলে অসুবিধা হতে পারে, কথাটার মানে বুঝলাম না। হয়তোবা কবর দেওয়ার নির্দিষ্ট কোনো সময় আছে।
আসুন আপনারা আমার সঙ্গে, কবরস্থানের পশ্চিম কোণে একটা ভালো জায়গা আছে কবর দেওয়ার মতো, সেখানেই না হয় কবর দেওয়া হবে।
সবাই দেহটি কাঁধে নিয়ে বাইরে বেরোলাম। দেখি চাদরে মোড়ানো একটা দীর্ঘ দেহি আমাদের কিছুটা আগে আগে চলছে। অন্ধকারে শরীরের কোনো কিছু পরিষ্কার দেখা যাচ্ছে না। আমাদের দুপাশে সারি সারি কবর, আর তার পাশ দিয়ে আমরা এগিয়ে চলেছি। মনে হলো যেন কবরগুলির আশপাশ থেকে কিছু শব্দ ভেসে আসছে। এক কোণে থাকা তেঁতুল গাছটা দুবার দুলে উঠে, যেন তেঁতুল গাছে লাফ দিয়ে কেউ উঠল। এদিকে কবরগুলো অনেক পুরনো মনে হচ্ছে, এদিকে এখন কবর দেওয়া হয় না বুঝি?
অমন বলবেন না, কবরের নিচে যারা এই সময় জেগে ওঠে তারা শুনতে পেলে কষ্ট পাবে, এই ভেবে যে তাদের পুরনো বলা হচ্ছে।
তার মানে?
ও কিছু না, সব মানে বুঝতে নেই।
এ কি কি হলো দাদু ভাই? মনে হলো কেউ যেন আমার পা ধরে টান দিল।
বললাম না ওরা জানলে কষ্ট পাবে। যাক ওসব কথা, ওই তো যেখানে কবর দেওয়া হবে সেখানে চলে এসেছি।
কিছু দূরেই দেখি একটা কবর, কিন্তু যেন কবরের জন্য গর্ত খুঁড়ে রাখলে যেমনটা হয় ঠিক তেমন। এ কি, এটা তো দেখে মনে হচ্ছে যেন কবর দেওয়ার জন্য আগে থেকেই তৈরি ছিল। জানতো নাকি আজ মৃতদেহ আসবে?